হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel mousumi roy official, তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি, এখন বাজে সাড়ে সাতটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো আমি অলরেডি রেডি হয়ে গেছি, কিন্তু একটা জিনিস পরতে ভুলে গেছি, সিঁদুরটা। সবই পরে নিয়েছি, সবাই রেডি হয়ে গেছি। আর যেই জন্য বাপের বাড়ি আসা, কালী পুজোর জন্য পুজো দেখতে যাওয়া আর মেলা দেখতে যাওয়া, তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি। তোমার দাদাভাই চলে গেছে ব্যবসায়, ব্যবসা থেকে এলে তারপরে তখন যাব দেখতে। আর এখন আমি আর মা আর বেটুয়ারা যাবো, আর বাবা ওদিক থেকে চলে যাবে। তো মানি পার্সটা নিতে ভুলে গেছিলাম, মানি পার্সটা নিয়ে নিলাম। গোটা ঘর দর এবারে লাগিয়ে দিই, কারণ বাড়িতে কেউ নেই, ভাইও নেই, ভাইও চলে গেছিলো মেলা দেখতে, আর এখন অবধি মেলাতেই আছে। তো ওর জন্য আর একসঙ্গে দু জায়গার মেলা পড়ে গেছে, মানে পুজো পড়ে গেছে। তো ভাইকে এক জায়গায় পাঠিয়ে দিয়েছে, আর মা বাড়িতে রয়ে গেছে, মানে আমার দিদি বাড়ি ভাইকে পাঠিয়ে দিয়েছে। আর সবাই রেডি হয়ে চলো রাস্তায় যাচ্ছি, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো, আমার বাপের বাড়ির পরিবেশটা পুরো দেখতে পাচ্ছ, খুব সুন্দর, আর জায়গা রাস্তা সবই খুব সুন্দর সুন্দর। তো প্রচণ্ড রৌদ্রও লাগছে। আর একটা কথা, কালকে রাত্রেবেলা পুজো দেখতে গেছিলাম, তো তার ক্লিপগুলো নিয়ে রেখেছি, তোমরা একটু দেখে নাও। তো বন্ধুরা, আমি রাস্তায় আস্তে আস্তে তোমাদেরকে আগের দিনের ক্লিপগুলো দেখিয়ে দিলাম রাত্রে। আর পুজো হতে ছিল বলতে ঘর ডুবানো দেখে আমরা চলে এসেছি, কারণ পুজো অনেক রাত্রে হবে। তো আমরা তোমাদেরকে ক্লিপ দেখাতে দেখাতে আর আমরাও মেলার মধ্যে পৌঁছেই গেছি সবাই মিলে। তো চলো, আগে কালকে রাত্রেবেলা পুজো অনেক রাত করে হয়েছিল বলে আমরা থাকিনি, এতক্ষণে যাবো, আগে মিষ্টান্ন কিনবো, তারপরে পুজো দেবো। তো চলো আমার সাথে সাথে তোমরাও। আর এই পাশটার দিকে, আগের দিকে কোনো মিষ্টান্ন দোকান বসেনি, এই সাইডটা করে বসেছে। আগে আগে আগের দিকটা করে বসতো, এখন সব চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? তো আমি আর মা করে নিয়ে নেবো আগে মিষ্টান্ন, কারণ আগে পুজো দেবো, তারপরে পুরো মেলা ঘুরবো। তার মধ্যেখানে আমার আমার ছোটো ছেলে বলছে তাকে মানে খিদে পেয়ে গেছে, তাকে খাওয়াতে হবে। তো আগে পুজো দিয়ে আসি, ঠাকুরের আশীর্বাদ নিয়ে আসি। আর ঠাকুর আমরা দেখে নিয়েছি তার আগের দিন, তোমাদেরকেও ক্লিপেও যতটা সম্ভব প্রচণ্ড ভিড় ছিল তোমাদেরকেও দেখিয়েছি।
আর তারপরেও তোমার হচ্ছে আমরা দিনের বেলা আবার এসছি, তোমাদেরকে দেখাবো, চলো ঘুরে ঘুরে। আর মেলাটা যতটা পারবো তোমাদেরকে আমি দেখাবো। আমাদের এখানে মিষ্টান্ন নেওয়া হয়ে গেছে, এখানে নেবো আমরা ধূপ সিঁদুর টিঁদুর সব কিছু নিয়ে তারপরে যাব পূজা দিতে, কারণ আগে পূজা দেবো তারপরে। চলো আমার সঙ্গে তোমরাও। আর আজকের ব্লগটা আমার ধরে দিচ্ছে আমার বড় ছেলে, জানি না কীরকম কী ধরবে, আর ওর জন্য যেরকম হবে ভুল ত্রুটি তোমরা অ্যাডজাস্ট করে নিও একটু ব্লগটার মধ্যে। আর সকালবেলা আমরা খুবই তাড়াতাড়ি এসেছি, তার জন্য মেলাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। এই মেলাটা যত বেলা হবে তত তোমার ভিড় হবে, প্রচণ্ড ভিড় হবে। আর যারা আমার ব্লগটা দেখে চিনতে পারবে যে এটা কোথাকার ব্লগ হচ্ছে আর কোথাকার পুজো আর কোথাকার মন্দির, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো আমাকে যে হ্যাঁ আমি জানি। আমার যদি আশেপাশের কেউ আমার ব্লগটা দেখে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমিও জানতে চাই যে আমার ব্লগগুলো কোথায় কোথায় যাচ্ছে আর কোথা কোথা থেকে তোমরা দেখছো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো সকালবেলা সিস্টেমটা ভালো করে দিয়েছে, লাইন দিয়ে পুজো দিতে হবে। আগে আগে কী হতো বলো তো, হুনা চাপটা দরজার সামনে। তো এখন কি করেছে যে নাম লিখিয়ে আর তোমরা লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পূজা দেবে। তো আমি আর মা তো লাইন দিতে লেগে গেছি, কারণ অনেকেই সকালবেলা পুজো দেয় যারা রাত্রে আসতে পারে না। আর আমরা রাত্রে এসেও পুজো দিতে পারিনি, কারণ বাড়ি চলে গেছি ঘুরে আর কি। তো দেখো এইখানে এই হচ্ছে আমাদের মা কালী দেখালাম, আর এখানেই আমরা পুজো দিচ্ছি। আর আমি এই যে মানে ক্যামেরা ধরে রেখেছি আর একদিকে পুজো দিচ্ছি, প্রচণ্ড ভিড় তার জন্য আর নামগুলো বলে বলে দিচ্ছি যে কার নামে পুজো দেওয়া হবে না হবে। তো আমি আমার মাকে বললাম তোমারটাও দাও, আমিও দিয়ে দিচ্ছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মা এখনও গড় করছে, আমি চলে এসেছি পুজো দিয়ে গড় করে। আর আমার ছোটো ছেলে এখানে বসে আছে, ওকে বললাম গড় করতে যেতে, তো ও যাবে গড় করতে। তারপরে বড় ছেলেকেও পাঠিয়ে দেবো গড় করতে, আর পুজো দিয়ে আমি প্রসাদ নিয়ে চলে এসেছি। আর মা দেখো ওদেরকে সিঁদুর টিক লাগিয়ে দিচ্ছে মন্দির থেকে নিয়ে এসে, আর আমি টুকটা না পরেই চলে এসেছি। তাই মা তো মা তো মাই হয় জানো, তাই মাও নিয়ে এসে আমাকে টোক কপালে টুক করে দিয়ে দিও। দিয়ে চলো, বললাম না পুজো দেওয়া হয়ে গেলে আগে আমার ছোটো ছেলেকে খাওয়াতে হবে। তো আমার ছোটো ছেলের সাথে সাথে বাবা বলছে সবাই খাবে, তো ওদেরকে আমি পরোটা দিয়ে দিতে বললাম। তার সঙ্গে সঙ্গে আমি একটু খেয়ে নিলাম, বেশি না, আমি ওদেরকে আবার তুলে দিয়েছি পরোটা। আর মা পরোটা খায়নি, মা মুড়ি নিয়ে গেছিলো বাড়ি থেকে, মুড়ি খেয়েছে। নিয়ে এবারে আমরা মেলায় ঘুরতে বেরিয়ে গেছি। তো মেলাটা দেখে মনে হচ্ছে যে ফাঁকা ফাঁকা, কিন্তু সকালবেলা তো এই জন্য একটু ফাঁকা ফাঁকা, যত বেলা হবে এই মেলাটা তত ভিড়। তো চলো, কিছু সেরকম নেওয়ার নেই কো, কারণ আমাদের বাড়ির সামনেও মেলা হয়েছিল, তবুও ঘুরতে আসা টুকটাক। বাবা কিছু ঠাকুরের ছবি দেখছে, ঠাকুরের ফটো কিছু নিয়েছে, যেগুলো তোমাদেরকে পরে দেখাবো আমি ব্লগের শেষে, কী কী নিলাম না নিলাম। আর আমার ছোটো ছেলে এখানে আখের রস খাচ্ছে। এবারে আর বাড়ি চলে যাব, অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছি, টুকটাক কেনাকাটাও হয়ে গেছে।
ছেলেদেরকে ঠান্ডা কিনে দিলাম, ওরা খেতে খেতে বাড়ি চলে যাবে, কারণ আমার ভাই আসছে ওদেরকে আনতে। ভাইও ছিল মেলাতে, তো ওরা বাইকে করে যাক, আর বাবা সাইকেল নিয়ে এসছে, বাবাকে ব্যাগটা দিয়ে দেবো, বাবা সাইকেল নিয়ে চলে যাবে, আমি আর মা হেঁটে হেঁটে যাব। হ্যাঁ, তাও হেঁটে হেঁটে যেতে যেতে ভাই আনতে আসবে আমাদেরকে বলেছে। তো চলো আমরা বাড়ি যাই, আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী কিনলাম। বেশি কিছু কিনিনি, সামান্য কিছু যেটা কিনেছি, তাও কি ঘুরতে আসা, দেখতে আসা। তো ভাই হচ্ছে আমার ছেলেদেরকে ছেড়ে দিয়ে মাকে আনতে চলে এসছে, তো মাকে নিয়ে যাবে, মাকে নিয়ে যাওয়ার পর তারপরে আমাকে আনতে আসবে ভাই। তো চলো মাকে ছেড়ে দিয়ে আসুক, আর আমি বাড়ি গিয়ে দেখাবো কী কী কেনাকাটা করছি। আর আমাকে একা ছেড়ে দিয়ে চলে গেছে, আমি রাস্তায় একা হেঁটে হেঁটে যাচ্ছি, আর প্রচণ্ড রোদ, আর প্রচুর টায়ার্ড ফিল করছি, মানে এত গরম লাগছে। তো আমার ভাই খুব স্পিডে বাইক চালায়, তাই মাকে ছেড়ে দিয়ে আমাকেও নিয়ে চলে এসছে। তো আমি ভাই বলছে তুই ফোন বন্ধ কর, মানে ব্লগিংটা বন্ধ করতে বলছে। তো দেখো এক্ষুনির মধ্যে আমি পৌঁছেও গেছি, আর মাও বাড়ি চলে এসেছে। মা তো চেঞ্জ করেছে, আর আমাকে প্রচণ্ড গরম লাগছে, আমিও চেঞ্জ করে নেবো, আমার তো ঠান্ডাই লাগছে। আর আমার বাবা সবার লাস্টে বাড়ি এসছে সাইকেল নিয়ে। তো কী কী কিনেছি সেরকম কিছু না, আমার বড় ছেলেকে বলছি সব বার কর, বার করে দেখা ব্লগে যে কী কী নিলাম না নিলাম। আর আমার বাবা একটু দেরি করে বাড়ি এসছে, তার জন্য মা বকা দিচ্ছে যে কেন দেরি করে বাড়ি এলে। আমার ছোটো ছেলে গাড়ি কিনছে, সে গাড়ি দেখা নিবে আর কি, কান্না করছিল। তো এই এই নিরামিষি বটিনটা কিনেছে মা। আর এই যে যত সব ফটো দেখতে পাচ্ছ ঠাকুরের ফটো, আমার বাবা কিনেছে। আমার বাবা ঠাকুরের ভক্ত বিশাল, কালী ঠাকুরের। তো আমি কিছু কিনি না, টুকটাক জল বোতল কিনেছে মা। আমি শুধু আমার দিদির জন্য একজোড়া কানের কিনেছি, আর কিছু না। তাও কানেরটা আমি কোথায় রেখেছি মনে নেই ব্যাগের মধ্যে। তো ব্লগটা এখানে অবধি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার
অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।